সুভাষনগর সেবা সমিতির পুজো মণ্ডপ, দশাশ্বমেধ ঘাট, এখনও প্রস্তুতি চলছে। আজ চতুর্থী, যেটুকু হয়েছে আলো দিয়ে সেটাই দেখানোর চেষ্টা করলাম। মাঠে এখন জল আছে, ভালোই জল আছে। এই যে মাঠের পরিবেশটা দেখাচ্ছি, ওই যে আমাদের ক্লাব, আর ওইগুলো পৌরসভার লাগানো আলো। মাঠে এখনো প্রচুর জল। বৃষ্টি যদি না হয় এখান থেকে পাটাতন করে দিলে আর অসুবিধা হবে না। তবে ব্যাঙের ডাক শুনতে পাওয়া যাচ্ছে। ওদিকটাই এই যে ফুলের টব, আর এই দিকটাও আলো দিয়ে সাজানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের রাস্তার আলো। এইটা হচ্ছে আমাদের রাস্তার আলো, মানে একদম প্যান্ডেলের সামনে, মণ্ডপের সামনে যে আলোটা, সেই আলোটা। এই হচ্ছে আমার পিছন দিকটা। এই যে আমাদের সেবা সমিতিকে সাজানো হয়েছে গোলাপি সবুজ আলো দিয়ে। নেতাজির মূর্তির ওই জায়গাটাও সাজানো হয়েছে।